প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আজ আমরা কথা বলবো করোনা পরবর্তী বাত ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকেও আমাদের সাথে সংযুক্ত হতে পারেন www.facebook.com/dprcadvancepaintreatment এই ঠিকানায়। প্রিয় দর্শক, আপনাদের সমস্যার সম্ভাব্য সমাধান জানাতে এবং আজকের আলোচনায় অংশ নেওয়ার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। ডায়াল করে জেনে নিন আপনার সমস্যার সমাধান, আর ফাঁকে ফাঁকে শুনুন আমাদের আলাপচারিতা। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আজকে আমরা কথা বলবো করোনা পরবর্তী যে সমস্যাগুলো হয়ে থাকে। এখন যেহেতু করোনা চলছে, এই সময়টাতে কি ধরনের পেশেন্ট বেশি পেয়ে থাকেন?
আপনাকে ধন্যবাদ। আসলে আমরা দীর্ঘদিন ধরেই আসলে বিভিন্ন বাত ব্যথা, হাড়জোড়া রোগ, প্যারালাইসিস, ডিসেবিলিটি নিয়ে আমরা ডিপিআরসি কাজ করে যাচ্ছি। কিন্তু আপনি জানেন এই যে করোনা যে <clears throat> viral যে প্যান্ডেমিকটা সারা বিশ্বে হলো, প্রায় এক বছর অনেক উপরে চলে গিয়েছে।
হুম হুম
অনেক দেশেই টিকা দিচ্ছে, বাংলাদেশেও দিচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা এখন নতুন নতুন অনেক রুগী পাচ্ছি, নতুন নতুন সমস্যা, অথবা যাদের যেসব রুগীগুলো আমাদের আগে ভালো হয়ে গিয়েছিল, সেই 2018-19-এর রুগী বা আগের রুগী, আরও 5, 6, 10 বছর আগের রুগী নতুন করে আমাদের কাছে আসছে, যাদের আমরা হিস্ট্রি নিয়ে দেখলাম যে মোস্ট অফ the রুগী করোনায় এফেক্টেড বা করোনা হয়েছিল, কারো কারো হয়তো অনেক ক্ষেত্রে হয়তো ডায়াগনোসিস হয়নি, বাট তারা জ্বর পর থেকেই তাদের এই সমস্যাগুলো আসতেছে।
হুম হুম গায়ে ব্যথা, মানে সারা শরীরেই ব্যথা না কোন জয়েন্টগুলোতে বেশি ব্যথা হয়, কি ধরনের ব্যথাগুলো হয়ে থাকে?
হ্যাঁ, ধন্যবাদ। স্পেশালি প্রতিটা জোড়া, যেমন আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে ক্লিনিক্যাল ফিচারগুলো পাই, বা অস্টিও আর্থ্রাইটিস বা অস্টিওপোরোসিস মহিলাদের যেটা হয় কমন যে ফিচারগুলো, সেটা হচ্ছে ছোট আঙ্গুল, হাতের আঙ্গুল, গিরা, হাঁটু, পায়ের আঙ্গুল, স্পেশালি হাত এবং উপরের অংশ, এবং মাসেলস পেইন নিয়ে আমাদের কাছে আসছে প্রচুর রুগী।
হুম হুম হুম
এবং হাতের আপনার আমরা যখন এসব রুগীগুলাকে ব্লাডের যে আপনি জানেন যে সকল ব্লাড টেস্ট, সেরোলজিক্যাল টেস্টগুলো আমরা বাত আর্থ্রাইটিস ডায়াগনোসিসের জন্য করে থাকি, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেকেরই বিভিন্ন আরএফ ফ্যাক্টর আসছে পজিটিভ, কারো সি রিঅ্যাক্টিভ প্রোটিন বাড়ছে, কারো ইএসআর অনেক বাড়তি বা এনটিসিসিপি এই জাতীয় সমস্যাগুলো আসছে।
হুম হুম
যাদের আমরা হিস্ট্রিতে সাধারণত যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস রুগী আমরা 15, 16 বা 25 বছর পর্যন্ত সাধারণত পেয়ে থাকি, কিন্তু এই রুগীর এই ইতিহাসে এই জাতীয় কোনো সমস্যাই ছিল না। তার বয়স এখন 50, কিন্তু আফটার করোনা এখন তার রিউমাটয়েড ফ্যাক্টর পজিটিভ আসছে।
আচ্ছা। হুম হুম
তো এটা হচ্ছে এনি ভাইরাল ইনফেকশন সাধারণত, কিন্তু করোনা এমন একটা সমস্যা তৈরি করেছে সবার শরীরে, শুধু যে লাংসের সমস্যা হয়েছিল তা না, প্রতিটা সিস্টেম, স্পেশালি মাস্কুলোস্কেলেটাল সিস্টেমও এফেক্টেড হয়েছে বেশি।
হুম হুম তা না।
এখন এই পরবর্তী যে ধাপটা এখন আমরা রুগী পাচ্ছি কারো মাংসপেশি ব্যথা, যেমন রুগী বলে রাতে তাকে মাসাজ করতে হয় তার পার্টনার বা হাজব্যান্ড ওয়াইফকে বা বাচ্চাদের দিয়ে, এগুলা তাদের আগে ছিল না, বিফোর মানে 2019-এর আগে, 20-এর আগে এগুলো ছিল না।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এখন নতুন নতুন আসছে। জোড়াগুলা আপনার আর্থ্রাইটিস ডেভেলপ হচ্ছে, অনেকে কাজ করতে অসুবিধা হচ্ছে, অনেকে পাশাপাশি ম্যালেজ, একেবারে দুর্বল শরীর, হ্যাঁ, চলাফেরা করতে ইচ্ছা করে না।
হুম হুম।
অনেকেই কিন্তু আপনার এখন তো কাজকর্ম আবার শুরু হয়েছে,
এবং করোনা থেকে সুস্থ হওয়ার পরেও কিন্তু দেখা যায় যে দুই মাস পর্যন্ত কিন্তু এই ধরনের ব্যথাগুলো থেকে থাকে, সারা শরীর ব্যথা করে, জয়েন্টে ব্যথা হয়,
জি, কিন্তু অনেকের আরো বেশি এখন স্টিল অনেকে সাফার করতেছে।
আরো বেশিও হতে পারে। আচ্ছা
যাদের আমরা হিস্ট্রি নিয়ে দেখি যে অনেকে 5-6 মাস আগে করোনা হয়ে ভালো হয়ে গিয়েছিল, তারা এখন আমাদের কাছে নতুন করে আসছে যে হাঁটতে পারছে না, মাংসপেশির ব্যথা করে, হাঁটু ব্যথা, হাতের আঙ্গুল ধরতে অসুবিধা হয়, আবার মানে মাসেল এবং জয়েন্ট দুই জায়গায় ইনভলভমেন্ট হয়েছে, যেটা আমরা বলি post infectious arthritis.
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম।
Any viral ফিভারে, যে কোনো ভাইরাস বা এনি ইনফেকশন যদি হয় তখন এই আর্থ্রাইটিসটা ডেভেলপ করে।
হুম হুম। হুম হুম।
কিন্তু আমরা অন্য রোগী যেমন আপনি জানেন চিকুনগুনিয়া, কিন্তু আমরা একিউট
চিকুনগুনিয়ার ক্ষেত্রে তো প্রচন্ড ব্যথা হয় সারা শরীরে।
ছিল, সেটা হচ্ছে একিউট অ্যাটাক পেয়েছিলাম আমরা, মানে হচ্ছে যখন জ্বর ছিল তখনই ব্যথাগুলো ছিল, আস্তে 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 কমতেছিল।
হুম হুম। তখন ব্যথাটা।
কিন্তু করোনাটা এখন উল্টা আমরা পাচ্ছি যে করোনার সময় যে ক্লিনিক্যাল ফিচারটা ছিল অনেকের ক্ষেত্রে শ্বাসকষ্ট, জ্বর তো কমন জিনিস, পাশাপাশি যে অন্যান্য যে স্বাদে মাথা ব্যথা, স্বাদের নাকের গন্ধ সমস্যা, স্পেশালি শ্বাসকষ্ট যে সমস্যাটা ছিল সেটা অ্যাকিউট অবস্থায় ছিল, ওগুলা এখন হয়তো অনেকাংশে কমে গিয়েছে, অনেকে শ্বাসকষ্ট এখনো আছে, কিন্তু এখন নতুন সমস্যা দেখা দিয়েছে যে মাস্কুলোস্কেলেটাল পেইন, সারা শরীরে ব্যথা।
হুম হুম। মাথা ব্যথা, হুম হুম। গন্ধ না পাওয়া। আচ্ছা।
আসলে সবাই তো আসলে অ্যান্টিজেন টেস্টে যে পজিটিভ হবে তা কিন্তু না, অনেকে জ্বর হয়েছিল ভাবছে বা টেস্টই করা প্রয়োজন হয়নি, মাইল্ড বা মডারেট টাইপ জ্বর আসছে ভালো হয়ে গিয়েছিল, তারা ভালো হয়ে গেছে ভাবছে তার কোনো সমস্যা নেই, কিন্তু এখন এই ব্যথাগুলো আসছে এবং আর্থ্রাইটিস প্রচুর ডেভেলপ করছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
পাশাপাশি আমাদের যে বয়সজনিত অটোইমিউন অন্যান্য যে সমস্যাগুলো আছে রুগীদের, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, বা আমরা এর আগে যে আর্গোনমিক্যাল বা মেকানিক্যাল সমস্যার কথা বারবার বলে আসছি আমরা, সে সমস্যাগুলো তো পাশাপাশি আছে।
হুম হুম।
আর যাদের ছিল তাদের এক করোনা পরবর্তী এটা আরো 2 গুণ 3 গুণ বেড়ে গিয়েছে।
আচ্ছা।
তো এইটা এখন আমাদের সবচেয়ে বেশি অ্যাড্রেস করতে হবে।
হুম হুম।
এবং এই আর্থ্রাইটিসগুলোর ক্ষেত্রে ধরনটা একটু ভিন্ন। আমরা যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে অনেক সময় জোড়াগুলো ফুলে যায়, হাত পা বেঁকে যায়, কিন্তু এই সকল আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমরা ফুলা বা বেঁকে যাওয়া খুব কম পাচ্ছি। এটা হচ্ছে রুগী অলওয়েজ মানে তার শক্তি কম লাগতেছে, দুর্বল লাগতেছে এবং ব্যথা, সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হচ্ছে বা কিছুক্ষণ হাঁটলে সে হাঁপিয়ে যাচ্ছে, এই জাতীয় সমস্যাগুলা আমাদের কাছে এখন নিয়ে আসছে সবচেয়ে বেশি।
হুম হুম। আচ্ছা, আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক যোগ হয়েছেন। উনি লিখেছেন, ওনার নাম হচ্ছে মেঘলা, বয়স 35 বছর, ঘাড়ের বাম পাশ থেকে তার ব্যথা মাথার দিকে ওঠে ব্যথাটা, এবং তার ডায়াবেটিস আছে এবং উচ্চ রক্তচাপ আছে, আর ব্যথাটা মাথার দিকে ওঠে এবং টান লাগে, এটা লিখেছেন।
জি, যদি টান লাগে বুঝতে হবে যে ঘাড়ের যে আমাদের মাসেলসগুলো আছে,
হুম হুম।
পেশিতে কোনো প্রবলেম হতে পারে। পেশি কি হয়, স্প্রেইন হতে পারে, স্ট্রেইন হতে পারে, স্পাজম হতে পারে, মানে এগুলো হচ্ছে ডাক্তারি ভাষা, মানে সংকুচিত হয়ে থাকা, টান খাওয়া বা টাইট লাগা।
আচ্ছা।
এখন পেশির ইটসেলফ প্রবলেম থেকে হতে পারে, অথবা কোনো নার্ভ ইনডিউস হতে পারে, অথবা যে আমাদের বোনস, যে মেরুদণ্ডের ঘাড়ের যে হাড় আপনি থাকেন সামনে কনভেক্স থাকে, এই কনভেক্সিটি যদি কোনো প্রবলেম থাকে, কারো শোয়ার সমস্যা থাকে, কারো কম্পিউটার ব্যবহার করে বা উনি মহিলা মানুষ, অনেক ক্ষেত্রে হয়তো কিছু ব্যক্তিগত পারিবারিক কাজ করতে হয়তো তাকে, বা অনেক সময় মোবাইল ফোনের ব্যবহার, তখন মাসেল স্পাজম হতে পারে।
হুম হুম। হুম হুম।
তো এই ক্ষেত্রে বেসিক্যালি 5 থেকে 10 মিনিট প্রতিদিন যদি কুসুম গরম সেক ঘাড়ে দেওয়া যায়, হট ওয়াটার ব্যাগ দিয়ে বা হিটিং প্যাড দিয়ে, পাশাপাশি ব্যথানাশক মলম আর বালিশটা কারেকশন করা, পাতলা একটা বালিশ ব্যবহার করে, আর কিছু স্ট্যাটিক টাইপ এক্সারসাইজ আছে, যেমন আমার ইউটিউব এবং ফেসবুকে দেওয়া আছে যে স্ট্যাটিক ঘাড়ের ব্যায়ামগুলা ঘাড়ের, এগুলা করলেই অনেকাংশে ইমপ্রুভ হয়ে যায়।
হুম হুম।
তারপরেও যদি ইমপ্রুভ না হয় তাকে একজন বাত ব্যথা স্পেশালিস্ট দেখাতে হবে। পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা অনেক ক্ষেত্রেই এক্ষেত্রে ইফেক্টিভ রেজাল্ট আসবে।
আমাদের সাথে একজন দর্শক আছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? দুঃখিত দর্শক, লাইনটি কেটে গেছে, আপনি দয়া করে আরেকবার চেষ্টা করুন। আমরা কথা বলছিলাম যে যখন মাসেল স্প্যাজম হয় সেই ক্ষেত্রে কি করণীয়। অনেক সময় দেখা যায় যে এটা পিঠেও কিন্তু হয়। দর্শক যেমন লিখেছেন যে ঘাড়ে ঘাড়ে, এটা কিন্তু পিঠেও এরকম মাসেল স্প্যাজম হয়ে প্রচন্ড ব্যথা হয়, সেক্ষেত্রে কি করণীয়?
ধন্যবাদ আপনাকে। মাসেল স্পাজম যদি কারো কোনো কাজের ক্ষেত্রে হয়, হঠাৎ করে হলো, কাজ করছে বা এমন একটা অ্যাক্টিভিটিসে কাজ করছে বা সামনে ঝুঁকে কাজ করছে, হঠাৎ উঠতে পারছে না, বা এটা হতে পারে, বা সে যদি কোনো হিস্ট্রি অফ আঘাতের কথা বলে যে আমি একটা ভারী কিছু টান দিতে গেলাম দেন এটা হলো, তো সেক্ষেত্রে কিন্তু কোল্ড কম্প্রেশন মানে ঠান্ডা পানির সেক বা বরফ পানি বা ঠান্ডা যে কোনো সেক কিন্তু খুব উপকারে আসে অ্যাকিউট ক্ষেত্রে।
হুম হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা।
আর কারো যদি মাসেল স্পাজমটা প্রায় হয়, সে বলে যে কয়দিন পর পরই দেখা দেয়, একই জায়গায় আবার ভালো হয় আবার দেখা দেয়, সেক্ষেত্রে তাকে গরম সেক দিতে হবে এবং গরম পানির সেকই খুবই উপকারী।
হুম হুম।
আর স্পাজম অনেক ক্ষেত্রে হতে পারে due to lack of dehydration, মানে যদি পর্যাপ্ত পানি না খায়। আমরা বারবার বলছি অ্যাডাল্ট পুরুষ ন্যূনতম 3 থেকে 4 লিটার পানি খেতে হবে, অ্যাডাল্ট মহিলাও সেম 2 থেকে 3 লিটার পানি পার ডে খেতে হবে।
হুম হুম।
যদি আর কম হয় অনেক সময় পরিবেশগত অতিরিক্ত ঠান্ডায় যে শীত ঋতুতে এটা হতে পারে। তো এগুলো আবার আমাদের খেয়াল করতে হবে, অনেক ক্ষেত্রে হতে পারে। অনেক সময় আর্থ্রাইটিস জনিত সমস্যা, দীর্ঘদিন অস্টিওফাইট তৈরি হয় বা হাড় ক্ষয় যেটা আমরা বলি, বা হাড় আপনার বেড়ে যাওয়া, এসব কারণে মাসেল কিন্তু পুল করতে পারে।
হুম হুম
বিভিন্ন হাইপোভিটামিন ডেফিসিয়েন্সি থেকে হতে পারে, যেমন ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম বা অন্যান্য যে মিনারেলসগুলো আছে এগুলা থেকেও কিন্তু মাসেল পুলিং করতে পারে।
সেটা
কাজের
আবার অনেক সময় দেখা যায় যে পায়ের আঙ্গুল একেবারেই মানে যেন কুকড়ে আসে, সোজা করতে পারে না, এবং বেশ তখন একটা মানে খুব ওটা
ইন্টেন্স একটা পেইন হয় লোকালি।
হ্যাঁ একটা, এবং মেসেজ করতে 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 দেখা যায় যে একটা সময় ওটা ঠিক হয়।
হ্যাঁ ঠিক আছে, এটা একই সমস্যা। তো অনেকের ক্ষেত্রে যদি এসব সমস্যাগুলো বারবার হয়, বারবার হয়, এটা ধরেন অনেকের কাজের ফল্টির জন্য হতে পারে, অতিরিক্ত কোল্ডের থেকে হতে পারে, বা ভুল জুতার থেকে হতে পারে।
আমরা এই প্রসঙ্গে কথা বলবো, একজন দর্শক আছেন অপেক্ষায়।
আচ্ছা,
আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি, আসসালামু আলাইকুম।
হ্যালো
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি জি, আমি শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমার মনে হয় লাইনটিতে কোনো প্রবলেম আছে, শুনতে পাচ্ছেন না।
হ্যাঁ, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা আবারও আমাদের আলোচনায় ফিরে আসি। যেটা কথা বলছিলাম যে এটা কিন্তু অনেকেরই হয় যে পায়ের আঙ্গুলগুলো একদম টেনে ধরে, হঠাৎ দেখা যায় যে ঘুম থেকে উঠে যায়, জেগে যায়, এবং তখন দেখা যায় মেসেজ করতে করতে ওটা ঠিক হয়।
করতে করতে কমে আসে বা ঘুম ভেঙে যায়, এটা হতে পারে,
তারপর মাসেল ক্রাম্প হয়, যে পায়ের যে কাফ মাসেল সেখানেও কিন্তু ক্রাম্পিং হয়, টান ধরে, এটা খুব কমন এগুলো।
টেনে ধরতে পারে, কমন। এই ক্রাম্পিংটা আসলে যেটা স্পেশালি কাপ মাসেল বা অন্যান্য উরুতে হতে পারে, এগুলা নার্ভ কম্প্রেশন থেকে মূলত বেশি হয়ে থাকে।
হুম হুম
মানে আপনার সায়াটিক নার্ভ যদি কম্প্রেশন হয়, স্পেশালি ডিস্ক প্রোলাপস PLID, যেটা নিয়ে আমরা বারবার বলছি, সেক্ষেত্রেই এই কমন জিনিসটা আসে।
হুম
আর যদি একটা স্পেসিফিক ছোট মাসেল কোথাও হয়, বিগ মাসেল না হয়ে, সেটা হয়তো কাজের ক্ষেত্রে হঠাৎ করে পাটা বেঁকে গেল, পার পাতা ফুট, সেটা হয়তো ওই ইনস্ট্যান্ট কোনো একটা সমস্যা থেকে হতে পারে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে রুগীকে যেটা হবে একটু রেস্টে যাওয়া, আর ওইখানে অনেক সময় রুগী যদি সম্ভব হয় আশেপাশে কোনো কুসুম গরম সেক দিতে পারে, উপকার আসবে, একটু রিল্যাক্স হওয়া। রিল্যাক্স হলে কিন্তু ছেড়ে দিবে, কিন্তু পরবর্তীতে তাকে ডায়াগনোসিস করতে হবে। যেমন আমাদের বিভিন্ন ভিটামিন মিনারেল এই লেভেলগুলো আমাদের কিন্তু সবারই দেখা দরকার প্রতি 6 মাস পর পর অন্তত, যে ব্লাডে মিনারেলস কেমন আছে, ভিটামিনসগুলোর লেভেল কেমন আছে, এগুলা হচ্ছে কমন।
হুম হুম
এই আমাদের এই যে হাড় ও জোড়ার ক্ষেত্রে মাংসপেশির সুস্থতার জন্য, হাড় জোড়া ক্ষয় বন্ধের জন্য, যেমন আমাদের অনেক ক্ষেত্রে আপনারা জানেন যে আমরা বাংলাদেশে যেমন ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি পাচ্ছি, পাশাপাশি জিঙ্কেরও ডেফিসিয়েন্সি আছে।
হুম হুম
কারণ আমরা যে খাবারগুলা খাই, এই খাবারে আসলে পর্যাপ্ত হয়তো মিনারেলসগুলো নাও থাকতে পারে, অনেক কারণেই হতে পারে, ডিউ টু হাইব্রিড জাতীয় খাবার অনেক ক্ষেত্রে হয়, বা পুষ্টিগুণের ব্যাপার থাকতে পারে।
হুম হুম
আবার অনেক ক্ষেত্রে আমরা ফসফরাস, ফসফেট, ম্যাগনেসিয়াম, বিভিন্ন মিনারেলসের কিন্তু ডেফিসিয়েন্সি পেয়ে থাকি। আয়রনের ডেফিসিয়েন্সি থেকে কিন্তু শরীরে ব্যথা ব্যথি হতে,
আয়রন ডেফিসিয়েন্সিও খুব কমন, বিশেষ করে ফিমেলদের মধ্যে তো খুব বেশি কমন।
ফিমেলদের ক্ষেত্রে খুব বেশি। তারাও কিন্তু আমি প্রায় এইসব রুগী দেখি যে ব্যথা নিয়ে আসছে, হয়তো তার হিমোগ্লোবিন লেভেল কম আছে, এনিমিক বা আয়রন ডেফিসিয়েন্সি থাকতে পারে।
হুম হুম
তখন দেখা যায় যদি সেটা আপনি সাপ্লিমেন্ট দেন ইমপ্রুভ করে বসে, বা খাবার দিয়েও যদি সেটাকে ফিল আপ করা যায় তাহলে দেখা যায় ব্যথাগুলো অনেকাংশেই কমে যায়। তো এই যে মাল্টি মিনারেল ডেফিসিয়েন্সি থেকে কিন্তু ব্যথা হতে পারে। সবসময় যে আপনার একটা নার্ভ কম্প্রেশন বা হাড় ক্ষয় বা রোগ ডিজিজ থেকে রোগ মানে আপনার ব্যথা বেদনা হতে পারে তা কিন্তু না।
হুম হুম
এটা একটা মানে একজন যে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছে, স্পেশালি বাত ব্যথা নিয়ে, আর্থ্রাইটিস নিয়ে, পুনর্বাসন নিয়ে, তখন ডাক্তাররা বুঝতেই পারে যে রুগী কোথা থেকে আসছে, তার হিস্ট্রি কি, সে কি করে, কোন দেশে থাকে।
হুম হুম
যেমন আমরা যখন মিডল ইস্ট থেকে রুগী আসে আমাদের কাছে, বা আমাদের কক্সবাজার, চট্টগ্রাম ওই জোনের রুগী আসে, তখন আমরা রুগীর ধরন থেকে আমরা প্রাইমারি একটা আইডেন্টিফাই করতে পারি তার হয়তো ইউরিক অ্যাসিড বাড়তে পারে, কারণ রুগী মাছগুলা বেশি খায় তারা, এবং তাদের অ্যাভেলেবিলিটি মাছ, সামুদ্রিক মাছ।
ইউরিক অ্যাসিড লেভেলটা বেশি থাকে, কারণ সামুদ্রিক মাছে। হুম হুম এটা থাকে। হুম হুম
কারণ আপনি মধ্যপ্রাচ্যে কিন্তু এই বাংলা দেশি মাছ পাবেন না, পাওয়া খুব টাফ। তাদের বেশিরভাগই হচ্ছে সমুদ্রের যে লবণাক্ত পানির মাছ। আমরা যে মিঠা পানির মাছ, তাদের দেশে মিঠা পানি নাই বললেই চলে, সো তারা এই মাছটাও পাবে না।
হুম হুম
তো এই ক্ষেত্রে আমরা বুঝে নিই যে হতে পারে, তা আমরা ইউরিক অ্যাসিড লেভেল দেখলে পেয়ে যাই অনেক ক্ষেত্রে। তো ইউরিক অ্যাসিড কমিয়ে ফেললেই কিন্তু দেখা যায় যে পেইনটা কমে আসে।
কমে যায়।
তখন তাকে সাবধান করা হয় যে আপনি এই খাবারগুলো একটু কম খাবেন বা তার অবস্থা অনুযায়ী পরিমিত কমিয়ে দেওয়া। তো এখন করোনা পরবর্তী যেটা হচ্ছে, আমি আসলে সব রুগীরই বলতে চাই যে এই যে ব্যথাগুলো আসছে নতুন করে, বা অনেকে ছিল না, বা অনেকে ভালো ছিল, করোনা এফেক্টেড ভালো হয়ে গিয়েছে, এখন জ্বর নাই বা কোনো সমস্যা নেই, কিন্তু এই ব্যথা বেদনা ভুগছে, তাদেরকে নিয়মিত অন্তত আধা ঘন্টা হাঁটতে হবে।
হুম হুম
যদি তারা হাঁটে তাহলে হাঁটলে কিন্তু এই সমস্যাটা অনেকাংশেই কমে আসবে।
হুম হুম
এনি ইনফেকশন, এনি আর্থ্রাইটিস বা যে কোনো কারণেই হোক না কেন, আমাদের ব্লাডে যে আমাদের পেইন সাবস্টেন্সগুলো তৈরি হয়, জয়েন্ট হোক, মাসেলস হোক, যে প্রত্যেকটা জায়গায়, সেগুলো কিন্তু সার্কুলেশনে চলে যায়। এখন সার্কুলেশন করবেন কিভাবে যদি না হাঁটেন? আপনি যদি শুয়ে বসে থাকেন তাহলে ব্লাড সার্কুলেশনটা বাড়বে না।
হুম হুম
প্রতিটা আমার জয়েন্ট কিন্তু আমাকে মোবিলাইজ করাতে হবে, মোবিলাইজ করতে গেলেই হাঁটতে হবে, এবং হাঁটা চলাফেরা এগুলো করলে কিন্তু অনেকাংশেই এই পেইনগুলো আস্তে আস্তে কমে আসবে।
করতে হবে।
তারপরেও যদি কারো ব্যথা কন্টিনিউ করতে থাকে, সে একজন বাত ব্যথা বা ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেশন স্পেশালিস্টকে দেখাতে পারে, ফিজিওথেরাপি নিতে পারে। ফিজিওথেরাপির এই ক্ষেত্রে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, বিভিন্ন স্ট্রেসিং এক্সারসাইজ স্পেশালি।
আমরা এই ফিজিওথেরাপির বিভিন্ন মডালিটিস কি কি আছে, থেরাপিউটিক এক্সারসাইজ, এই সম্পর্কে কথা বলবো একটা বিরতি থেকে ফিরে।
আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিপিআরসি অ্যাডভান্স পেইন ট্রিটমেন্ট। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।